কুড়িগ্রাম ৪ আসনে জাতীয় পার্টির মনোনীত প্রার্থী কে.এম. ফজলুল মণ্ডলের আপিলে তার স্ত্রী বাংলাদেশ সুপ্রিম পার্টির সমর্থিত প্রার্থী মোসাম্মদ শেফালি বেগমের প্রার্থিতা বাতিল করা হয়েছে। বুধবার ১৪ জানুয়ারি রাজধানীর নির্বাচন ভবনে আপিল শুনানি অনুষ্ঠিত হয়, যেখানে ফজলুল মণ্ডলের আবেদনের পরিপ্রেক্ষিতে রিটার্নিং কর্মকর্তার দেয়া শেফালি বেগমের বৈধ মনোনয়ন বাতিল ঘোষণা করে নির্বাচন কমিশন। এর আগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে চিলমারী, রৌমারী ও রাজীবপুর মিলে কুড়িগ্রাম ৪ আসনে স্বামী স্ত্রী উভয়ই মনোনয়নপত্র সংগ্রহ ও দাখিল করেন। মনোনয়ন যাচাই বাছাই শেষে রিটার্নিং কর্মকর্তা প্রথমে দুইজনের মনোনয়নই বৈধ ঘোষণা করেছিলেন। ফজলুল মণ্ডলের দাবি, তাদের দাম্পত্য জীবনে বিচ্ছেদ ঘটেছে। তবে শেফালি বেগম বলছেন ভিন্ন কথা। তিনি বলেন, আইনি দৃষ্টিতে ফজলুল এখনও তার স্বামী। দীর্ঘদিন ধরে মনোমালিন্য থাকলেও তাদের বৈবাহিক সম্পর্ক আইনগতভাবে বহাল রয়েছে। এদিকে একই সংসদীয় আসনে স্বামী ও স্ত্রী ভিন্ন রাজনৈতিক দল থেকে প্রার্থী হওয়ায় স্থানীয় রাজনীতি ও ভোটারদের মধ্যে ব্যাপক কৌতূহল ও আলোচনা তৈরি হয়েছে। Atikur Rahman, Kurigram, Sokal news.